আমার বাসায় অনেক চায়না তেলাপোকা হয়েছিল, আমি মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছিলাম। তো চায়না তেলাপোকায় অতিষ্ঠ হওয়ার পরে আমি অনেক কিছু ব্যবহার করেছি, যেমন আপনার হচ্ছে হিট বলেন, তারপরে ফুটপাতে যে ধরনের মেডিসিনগুলো পাওয়া যায়, তারপর বিভিন্ন পেজ থেকে নিয়েছি। এগুলো ব্যবহার করে করে মানে আমি টোটাল ফেড আপ, কোনোভাবেই এই পোকা আমার বাসা থেকে আমি সরাতে পারছিলাম না। শেষমেশ হচ্ছে আমি একটা পেজের সাথে কথা বলি, পেজটার নাম হচ্ছে কেনা বেচা ডট কম এবং ওদের আরেকটা ওয়েবসাইট আছে, এটার নাম হচ্ছে বিটসফো ডট কম। আমি কেনাবেচা ডট কম থেকে এটা অর্ডার করেছিলাম, এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তো এটা আমি দিয়ে খুব সামান্য দিয়েছি, দেখেন পুরাটা আমি ব্যবহার করি নাই, খুব সামান্য ব্যবহার করেছি। তো ব্যবহার করে আমার বাসার সব পোকা একদম ক্লিয়ার, মানে আমি খুবই ভালো লেগেছে আমার। এত টাকা, মানে এটার দাম অনেক বেশি, নয়শো পঞ্চাশ টাকা হওয়ার পরেও আমি কিন্তু এর আগে প্রায় তিন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ করে ফেলেছি, আমার হিসাব নাই আমি কত টাকা খরচ করছি। কিন্তু এইটা ব্যবহার করে আমার এই পোকাগুলা সবই আমি মেরে ফেলতে পারছি। তবে হচ্ছে আপনি কেনা বেচাতে এইটা পেয়ে যাবেন, এই ছোট এই ছোট বিষটা হচ্ছে একটু আলাদা। ওনারা ওনাদের কাছ থেকে আমি এটা আবার পরে আনাইছি, যে যেহেতু আমি এত উপকার পাইছি এটার জন্য এটার একটা রিভিউ আমি অবশ্যই করব। তবে আমার সব কাস্টমাররা এত বড় এত দাম দিয়ে এটা কিনতে পারবে না, সেজন্য আমি ভাবলাম যে এটারও আমি একটা রিভিউ করি। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা এবং এটার রিভিউ অনেক ভালো, মানে এইটার চেয়ে আমি বেশি রিভিউ পাইছি এটার, যেহেতু এটার দাম কম, সবাই এইটাই কেনে। তো আপনারা নিয়ে দেখতে পারেন, আপনাদের বাসায় যদি পোকার সমস্যা থাকে তাহলে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও সার পোকা সহ বিভিন্ন মেডিসিন আপনি বিটসফো ডট কমে পেয়ে যাবেন, উই পোকা, সার পোকা। তো আমার কাছে ভালো লেগেছে, সেজন্য আমি পার্সোনালি আসলে রিভিউটা করতেছি, এখানে আমার কোনো বেনিফিট নাই, তবে আপনারা চাইলে এটা নিয়ে দেখতে পারেন, খুবই ভালো লেগেছে আমার কাছে। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। আপনারা যদি কেনা বেচার পেজ থেকে নেন তাহলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হয়, আর বিটসফো ডট কম এর ওয়েবসাইট থেকে কিনলে কোনো রকম অ্যাডভান্স দিতে হয় না। ডিরেক্ট আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে টোটাল প্রোডাক্টের প্রাইস আপনি হচ্ছে পেমেন্ট করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে বিটসফো ডট কম এর ওয়েবসাইট থেকে, এটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আর কেনা বেচার পেজ থেকে আপনারা আলোচনা করে এটা নিতে পারেন। তো এখান থেকে নিতে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলে বিভিন্ন জায়গায় ট্যুর এবং ঘোরাঘুরির বিষয়ে আমি কন্টেন্ট দিয়ে থাকি। এই ধরনের কন্টেন্ট কিন্তু আমি দেই না, জাস্ট আমি আপনাদেরকে একটু হেল্প করার জন্য এটার কন্টেন্ট দিলাম। আপনাদের ভালো লাগলে নিবেন এবং বুঝে শুনে নিজ দায়িত্বে নিবেন, যেহেতু এটা বিষ, সাবধানে নিবেন। এবং এটা ফ্রিজেও ব্যবহার করা যায়, ফ্রিজে ব্যবহার করলেও কোনো প্রবলেম হয় না। এই বিষগুলো আপনি ফ্রিজে, আলমারিতে, ওয়ার্ড্রোপে, যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।